মাত্র 6 দিনে তৈরি করা হয়েছে MP cup T20 cricket টুর্নামেন্টের পিচ। বাঁকুড়া শহরের তামলিবাঁধ মাঠে ডিএসের ক্রিকেট সেক্রেটারি পার্থ সারথী দের তত্ত্বাবধানে বাঁকুড়া ডিএসের কিউরেটর এবং গ্রাউন্ড স্টাফরা মিলে এই পিচ বানিয়েছেন। পার্থসারথী বাবুর দাবি, তারা টি20 ক্রিকেটের উপযোগী করে এই পিচ বানানোর চেষ্টা করেছেন। বাউন্স ও টার্ন দুই যাতে এই পিচে থাকে সেটাও দেখা হয়েছে। তবে ওভারঅল ব্যাটিং পিচের ফর্মুলাকেই প্রাধান্য দেওয়া হয়েছে, যাতে করে হাই স্কোর ওঠে এবং খেলা উপভোগ করতে পারেন দর্শকরা। একটু পিচের সাথে মানিয়ে খেললে এই পিচে 170 থেকে 200 রান অনায়াসে করা যাবে, এমনটাই জানিয়েছেন পার্থসারথী বাবু। আসুন তার pitch report জেনে নেওয়া যাক।
হ্যাঁ, এই পিচে যারা ব্যাটসম্যান মানে ভালো খেলবে তারা রান পাবে, ঠিক আছে, এবং বোলারদের সহায়তা পিচ। এটা ডিপেন্ড করবে আপনার ওই খেলার বোলার কীরকম আছে, ব্যাটসম্যান কীরকম আছে।
রান কি নিতে পারে স্পিনারদের কোনো রকম সুবিধা হতে পারে?
আর স্পিনারদের এটা ট্র্যাকিং পিচ আছে, স্পিনারটা ভালো স্পিনার হলে ভালো উইকেট পাবে।
আর এখানে রাতের দিকে কি মানে ফাস্ট বোলিং এর ক্ষেত্রে সুবিধা না সেকেন্ড তারা অ্যাডভান্টেজ পাবে?
না, পেস বোলার যারা আছে, যেহেতু রাতে খেলা আছে তো একটু অ্যাডভান্টেজ তো পাবেই। আর স্পিনার যদি ভালো স্পিনার থাকে তাহলে এখানে উইকেটে ভালো ইয়ে হবে, এবার রানও আছে এই উইকেটে যদি ভালোভাবে থাকতে পারে, মানে থেকে ওয়েট করে করে খেলতে পারে, তাহলে এখানে রানও পাবে।
তো আপনার কিরকম আশা পায় এবং কতটা রান হতে পারে ম্যাচ?
মোটামুটি এই পিচে ধরুন মোটামুটি 170-80 থেকে 200 পর্যন্ত উঠতে পারে।
কদিনে বানিয়েছেন?
পিচটা আমাদের বানাতে লেগেছে মাত্র 6 দিন লেগেছে।
Bureau report, Bankura24x7।